নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন ভ্লগ শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সোমবার, ঘড়িতে এখন বাজে সকাল 10টা। যাব মাম্মামকে নিয়ে স্কুলে। আমার মেয়ে একটি প্রি স্কুলে পড়ে। স্কুলটির নাম হলো কিডজি। এই কিডজির মতন প্রি স্কুল কিন্তু আরও অনেক আছে। দাঁড়ান, একদিন আপনাদের সঙ্গে অন্য একটি ভ্লগে এই প্রি স্কুল সংক্রান্ত বিষয়গুলো ডিটেলসে শেয়ার করব। চলুন তাহলে মাম্মামকে নিয়ে স্কুলে দিয়ে আসি। আমরা টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে। স্কুলে যাওয়ার পথে এই ছোট্ট একফালি বাগান আমার চোখে পড়ল। বাগানটির কিন্তু বিশেষ একটা যত্ন হয় তা নয়, তবে এত সুন্দর একটা সবুজে ঘেরা জায়গা দেখে আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। বিশেষ যত্ন না থাকলে কি হবে, প্রকৃতি তো আসলে এইরকমই বলুন, একটু অগোছালো, একটু এলোমেলো, তবু কত সুন্দর, তাই না? দেখুন, আমরা কিন্তু স্কুলে চলে এসেছি। মাম্মামের এই গ্রিন কালারের ড্রেসটা দেখে কিন্তু ভাববেন না যে এটা ওর স্কুল ড্রেস। এটা কিন্তু ওর স্কুল ড্রেস নয়। আজ স্কুলে একটা বিশেষ দিন। আজ হলো মাম্মামদের স্কুলে গ্রিন ডে সেলিব্রেশন। এই যে স্কুলে আসতেই মাম্মাম উঠে পড়েছে তার অনন্যা আন্টির কোলে। অনন্যার মেয়েও এই স্কুলেই পড়ে, সেই সূত্রে তার সঙ্গে আমার বন্ধুত্ব। গ্রিন ডে সেলিব্রেশন, তাই স্কুলের সমস্ত বাচ্চাদেরকে একটি করে গাছ নিয়ে স্কুলে আসতে বলেছে। মায়েরা গাছে জল দেবে আর বাচ্চারা সেটা পাশে দাঁড়িয়ে দেখবে। এই যে ছাউনি দেওয়া বসার জায়গাটা, এখানেই বসে আমরা আড্ডা দিই। আর দেখুন, এই যে পাশে মাম্মামদের স্কুল। চলে এসেছি আমরা ঝালমুড়ি খেতে। এই দোকানের ঝালমুড়িটা কিন্তু দারুণ বানায় জানেন। তাছাড়াও এই দোকানে চানাচুর, বাদাম ভাজা, আলুর চিপস, ডালমুট, নিমকি এগুলোও পাওয়া যায়। চটপট ঝালমুড়ি খেয়ে এবার যাব মেয়েটাকে আনতে। আর এই হলো মাম্মামদের স্কুল ক্যাম্পাস। এখানে ওনারা বাচ্চাদের খেলাধুলো করার জন্য ছোট্ট একটা পার্কের মতো করে রেখেছেন। ছুটি হয়ে গেছে, কিন্তু এখান থেকে দোলনা না চড়ে কিছুতেই বাড়ি যাবে না। বাড়িতে চলে এসেছি, মেয়েটাকে স্নান করিয়ে এখন ড্রয়িং খাতা আর কালার পেন্সিল দিয়ে বসালাম। যাই হোক, চলুন চট করে দুপুরের খাবারের ব্যবস্থাটা করে ফেলি। আজ আর অন্য কিচ্ছু না, আজ খাবো সেদ্ধ ভাত, মিষ্টি কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাত। এখানে মিষ্টি কুমড়ো সেদ্ধটাকেও কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা তেল দিয়ে আর নুন দিয়ে ভালো করে মেখে নেব। আর আলু সেদ্ধটাকেও কাঁচা লঙ্কা দিয়ে, নুন দিয়ে আর কাঁচা তেল দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নেব। দেখুন, আলু সেদ্ধটা কিন্তু প্রায় মাখা হয়ে গেছে। এখন ভাতটা বেড়ে নেব। প্রথমে গরম গরম ভাত সুন্দর করে থালায় বেড়ে দেব। উপরে দেবো একটা কাঁচা লঙ্কা, মেখে রাখা আলু সেদ্ধ, মেখে রাখা মিষ্টি কুমড়ো সেদ্ধ আর একটা গরম গরম ডিম ভাজা। সঙ্গে দেব উপরে এক চামচ ঘি।
আর দেবো একটু নুন, সেদ্ধ ভাতে তো একটু নুন লাগেই, তাই না? দুপুরের খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এটা হলো বিকেলবেলা। আমি চলে এসেছি আপনাদের সামনে, কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। তেমন আহামরি কিছু নয়, ওই সংসারের টুকিটাকি কিছু জিনিস আর কি। এই যে এইরকম একটা প্লাস্টিকের অর্গানাইজার অর্ডার দিয়েছিলাম, বেশ কাজের জিনিস কিন্তু এই ধরনের জিনিসগুলো জানেন, বেশ অনেক কিছু ধরে। দাঁড়ান আপনাদেরকে বার করে দেখাচ্ছি এটা কেমন। আর এইগুলো সব অর্গানাইজার সেট করার জিনিস, একটু ডার্ক কালার দেখেই নিলাম যাতে বেশি নোংরা না হয় আর কি। দাঁড়ান, এই অর্গানাইজারটা যখন সেট করব তখন একটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব। বেশ অনেকগুলো এরকম প্লাস্টিকের ড্রয়ার দিয়েছে, দাঁড়ান একটু খুলে আপনাদের দেখাই। এই দেখুন, এরকম ড্রয়ার দিয়েছে। আর এগুলো হচ্ছে সব অর্গানাইজারটাকে যখন সেট করব তখন আপনারা বুঝতে পারবেন, এগুলো সবই অর্গানাইজার সেট করা জিনিসপত্র। দাঁড়ান আপনাদের একটু খুলে দেখাচ্ছি আসলে এগুলো কেমন দেখতে হয়। এই যে দেখুন, এইরকম দেখতে অনেকটা। যাই হোক, এরকমই দিয়েছে এর সঙ্গে। আর এই হচ্ছে অর্গানাইজারটার ড্রয়ারগুলো, মানে এটার ভেতরেই জিনিসগুলো রাখার জায়গা। বেশ সুন্দর কিন্তু, অনেকটা জায়গা আছে দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দর, আর বেশ শক্তপোক্ত জানেন, হাতে নিলে বেশ ভারী আছে, একদম হালকা নয়। দাঁড়ান এটাকে পাশে সরিয়ে রেখে বাদ বাকি যে জিনিসগুলো এসছে, মানে যেগুলো অর্ডার দিয়েছিলাম আর কি, সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। দাঁড়ান দেখি এটা কি এসেছে। ও আচ্ছা, এটা হচ্ছে মশলা রাখার একটা দানি। দাঁড়ান আপনাদেরকে একটু বার করে দেখাই, জিনিসটা ভীষণ সুন্দর দেখতে জানেন। এই দেখুন, দাঁড়ান আপনাদেরকে খুলে দেখাচ্ছি জিনিসটা, ভীষণ সুন্দর জিনিসটা। এই দেখুন, এইরকম চামচও আছে ভেতরে জানেন, প্লাস্টিকের এরকম মশলা রাখার দানি, কি সুন্দর না দেখতে। এই দেখুন, আর একটু ডার্ক কালার দেখে নিলাম, রান্নাঘরের জিনিস তো নোংরা হয়ে যায় আসলে। এরকম চামচ আছে ভেতরে, এক্সট্রা করে আর চামচেরও ইউজ করতে হবে না। কি সুন্দর না। দাঁড়ান দেখি এই প্যাকেটটার ভেতরে কি এসেছে, আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আচ্ছা, এটার ভেতরে এসেছে একটি ট্রে, মানে একটি কাঠের ট্রে অর্ডার দিয়েছিলাম আমি, একটু সাজাবো বলে আর কি ঘরটা। এমনিতে সাজানো ছাড়াও চা কফিও কিন্তু এটার মধ্যে দেওয়া যায়। দাঁড়ান আপনাদের একটু খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর না জিনিসটা দেখতে। এই দেখুন, এই যে এরকম কাঠের একটা ট্রে, আর বেশ ভারী আর শক্তপোক্ত আছে কিন্তু, হালকা নয়। বেশ চাও দেওয়া যাবে, আবার ঘর সাজানোর কাজেও ব্যবহার করা যাবে। আর এটা দেখি কি এসেছে। আর এসেছে এখানে একটি কাঠের চপিং বোর্ড। এই দেখুন, বেশ সুন্দর দেখতে কিন্তু না। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই থাকলো, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন।